হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের recipe. আজকের পর্বে তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম দিয়ে তৈরি সহজ ও মজাদার ঝটপট বিকেলের নাস্তার recipe. বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন, টিফিন বক্স একদমই খালি আসবে। তৈরি করা খুবই সহজ। আমি প্রথমেই মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের পৌনে এক কাপ পরিমাণে চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগে এক ভাগ লবণ, হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি তরল দুধ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের তিন ভাগের এক ভাগ অর্থাৎ ওয়ান থার্ড কাপ পরিমাণে রান্নার তেল। আর এই প্রত্যেকটি উপকরণ খুব ভালো করে একটু বিট করে নিব। আমি ততক্ষণ পর্যন্ত এটাকে বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনির দানাগুলো গলে যাচ্ছে। তো চিনির দানাগুলো কিন্তু অলমোস্ট গলে গেছে, আর এটাও খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি শুকনো উপকরণগুলো একটু চেলে নিব। আমি স্ট্রেনারে নিয়ে নিচ্ছি এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণে ময়দা, আর অবশ্যই ময়দাটাই নিতে হবে। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আর এই শুকনো উপকরণগুলো একটু চেলে নিতে হবে যাতে করে দলা পাকিয়ে না থাকে। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু মিক্স করে নিব। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স এক চা চামচ পরিমাণ। আবারও ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। এটা খুব বেশি ঘন, তাই আমি অ্যাডজাস্ট করার জন্য আরও কিছুটা লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু পানিটাও ব্যবহার করতে পারবেন, তবে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করলে টেস্টটা বেশি ভালো আসে। ব্যাটারের কনসিস্টেন্সিটা হয়তো আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, এর কনসিস্টেন্সিটা এরকম হবে। এবার আমি নাস্তাগুলো তৈরি করে নিব। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, আর তেলটাকে খুব বেশি গরম করে নেওয়া যাবে না। মোটামুটি গরম হলে একটা গোল চামচ আমি পনেরো থেকে বিশ সেকেন্ডের জন্য তেলের মধ্যে ডিপ করে রাখছি। চামচটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন পরিমাণ মতো ব্যাটার আমি চামচের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই চামচ দিয়ে তৈরি না করে আপনারা সরাসরি কিন্তু পোয়া পিঠার মতো তৈরি করে নিতে পারবেন। বাট চামচ দিয়ে তৈরি করলে দেখা যাবে প্রত্যেকটা cake ই কিন্তু একই পরিমাপে হবে। কিছুটা সময় আমরা এটাকে তেলের উপরে এভাবে ভেজে নিব। আর অন্য একটা চামচ দিয়ে আমি দুলিয়ে দুলিয়ে কিছুটা তেল উপরের দিকে দিয়ে দিচ্ছি। দেখবেন যে কিছুক্ষণ পরেই এটা নিজে নিজে আলতোভাবে চামচ থেকে তুলে আসবে। তো প্রথমে এক দুইটা চামচের গায়ে লেগে যেতে পারে, ভয় পাওয়ার কোনো কারণে। দু একটা তৈরি করার পর দেখবেন যে যখন cake টা ফুলে উঠবে নিজে নিজে এটা চামচ থেকে খুলে আসবে। একদম চুলার আঁচ মিডিয়াম টু লোয়ার মাঝামাঝি করেই কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে ভেজে নেওয়া যাবে না, তাহলে কালার চলে আসবে আর ভেতর থেকে cake টা একদমই ভালোভাবে হবে না। তো দেখতেই পাচ্ছেন একটা রেডি হয়ে গেছে। এইভাবে পাশাপাশি আরো দু একটা আপনারা রেডি করে নিতে পারবেন। একসাথে দু থেকে তিনটা কিন্তু ভেজে নেওয়া যাবে। প্রতিবারই কিন্তু চামচটাকে কিছুটা সময় গরম করে নিতে হবে, অর্থাৎ পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো গরম করে নিয়ে তারপর ব্যাটারটা দিয়ে সেম প্রসেসে তৈরি করে নিতে হবে। আমি সবগুলোই ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে মজাদার এই fried cake পেয়ে। এটা বিকেলের নাস্তা বা বাচ্চাদের স্কুলে টিফিনে তৈরি করে দিতে পারেন। I hope বরাবরের মতো আমার আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল।